ভিডিওতে যে মাছটি দেখছেন তা কেবল মাছই নয়, এ যেন স্বর্ণে মোড়ানো জীবন্ত কোনো প্রাণী, যার মূল্য শুনলে হয়তো আপনার চোখ উঠবে কপালে। এই একটি মাছ দিয়ে ক্রয় করা যাবে অন্তত একাধিক বাড়ি, গাড়ি কিংবা আস্ত রাজপ্রাসাদও। বলছি বিশ্বের সবচেয়ে দামি মাছ প্লাটিনাম আরওয়ানার কথা। আরওয়ানা মাছকে ড্রাগন ফিশও বলা হয়। সাধারণত এই মাছ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার মিঠা পানিতে পাওয়া যায়। এদের দেহ রূপালী সাদা। এই মাছের পুরো শরীর প্লাটিনামের মতো চকচকে সাদা রঙের, যা খুবই বিরল। এই রঙের কারণে এটি জলের ভেতরে এক ধরনের জলজলে প্রভাব সৃষ্টি করে, যা অ্যাকোয়ারিয়াম বা জলের ট্যাঙ্কে দেখতে অত্যন্ত মোহনীয় লাগে। তবে মাঝে মাঝে হালকা কমলা রঙের ঝলকও দেখা যায়। প্রাপ্তবয়স্ক একটি আরওয়ানা মাছ অন্তত চার ফুট পর্যন্ত লম্বা হতে পারে। পাতলা শরীর, সুশৃঙ্খলভাবে বাঁকানো, যা তার চলাচলকে অত্যন্ত মসৃণ এবং দৃষ্টিনন্দন করে তোলে। এই মাছটি শিকার ধরার ক্ষেত্রে কিছুটা হিংস্র হয়, কারণ এরা শুধু জলের নিচে নয়, পানির ওপর থেকেও পাখি ধরে খেয়ে ফেলার ক্ষমতা রাখে। এমনকি ইঁদুর বা সাপ পর্যন্ত গিলে খেয়ে ফেলতে পারে এই মাছ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কিন্তু এত কিছুর পরেও প্লাটিনাম আরওয়ানা বিশেষভাবে আলোচিত তার আকাশচুম্বী দামের কারণে। এই মাছ সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয় এবং চীনে অনেক ধনকুবের এই মাছকে তাদের সৌভাগ্যের টোটেম মনে করে। তারা নিলামে এই মাছ কিনতে যা খুশি দাম দিতে রাজি থাকে। একটি প্লাটিনাম আরওয়ানার মূল্য প্রায় চার লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় চার কোটি চল্লিশ লাখ টাকার সমান। কোনো কোনো নিলামে এর মূল্য পাঁচ কোটিতেও পৌঁছায়। শুধু ঘরের শোভা বাড়ানোর জন্য এমন দামি মাছ কিনতে উৎসাহী থাকেন অনেকেই। তাদের বিশ্বাস, এই মাছ তাদের জীবনে সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসবে। প্লাটিনাম আরওয়ানার জীবনকাল সাধারণত পনেরো থেকে বিশ বছর বা তার বেশিও হতে পারে। এটি একটি বিশেষ গুণ, কারণ মালিকরা দীর্ঘমেয়াদে এই মাছটির যত্ন নিতে পারেন, যা অন্যান্য সাধারণ মাছের তুলনায় অনেক বেশি সময় বেঁচে থাকে। আরওয়ানা বেশ বুদ্ধিমান বলে ধরা হয়। আরওয়ানা তার পরিবেশের সাথে দ্রুত খাপ খাইয়ে নিতে পারে এবং মালিকের সাথে একটি নির্দিষ্ট সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হয়, যা অনেক অ্যাকোয়ারিয়াম প্রেমীদের আকর্ষণ করে। এর আরেকটি বিশেষত্ব হচ্ছে, প্রায় পনেরো কোটি বছর আগে ডাইনোসর যুগের মাছের অবশিষ্টাংশ হিসেবে ধরা হয় আরওয়ানাকে, যা এই মাছকে আরও ঐতিহাসিক এবং আকর্ষণীয় করে তুলেছে। অর্পিতা জাহান, আর টিভি।